বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের Fundamental Of Mathematics এবং অনার্স ফাইনাল ইয়ারের থিওরি অফ নাম্বারস সাবজেক্টের রিলেটেড, অর্থাৎ এই দুইটা ইয়ারের দুইটা সাবজেক্টের যে একটা মিলবন্ধন একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নটা হচ্ছে আমাদের অনুসমতা রিলেটেড, অর্থাৎ অনুসমতা সম্পর্কিত অয়লারের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। তো অয়লারের বিভিন্ন ধরনের উপপাদ্য আছে, বাট এই উপপাদ্যটা কিন্তু অনুসমতা রিলেটেড বলতেছে। তো এই অনুসমতা রিলেটেড বা অনুসমতা সম্পর্কিত অয়লারের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করতে বলছে, যেটা আমাদের থিওরি অফ নাম্বারসের দ্বিতীয় চ্যাপ্টারের তুহিন প্রকাশনী বইয়ের, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে আছে অনার্স ফাইনাল ইয়ারে একুশ সালে সতেরো, চোদ্দো, তেরো, এগারো, নয়, সাত, তিন এবং উনিশশো নিরানব্বই সালে। আর প্রথম বর্ষে Fundamental Of Mathematics সাবজেক্টে আসছিল, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে দুই হাজার বিশ সাল এবং দুই হাজার চোদ্দো সালে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দুইটা ইয়ারের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এটাকে এখন আমরা সলিউশন করব। তো সমাধান দিয়ে আমরা নিলাম। প্রথমে বর্ণনা লিখব, কেননা বর্ণনা ও প্রমাণ করতে বলছে। যদি আমরা বর্ণনাটা ভালোভাবে বুঝতে পারি বা বর্ণনাটা আমাদের যদি মনে থাকে, তাহলে প্রমাণটা আমাদের জন্য ইজি হবে। তো বর্ণনাটা আমাদের কি বলতেছে, যেহেতু অনুসমতা সম্পর্কিত, এখানে আমরা বর্ণনাটা লিখে দিব যে যদি যদি এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এন যে কোনো ধনাত্মক ধনাত্মক পূর্ণ সংখ্যা, যদি এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং a comma n equal one, অর্থাৎ দুইটার এখানে এ কমা এন বলতে কি বোঝাচ্ছে, এ আর এন পরস্পর সহমৌলিক। কেন, কিভাবে আমরা বুঝলাম যে সহমৌলিক? কেননা এদের শুধু গসাগুটা হবে এক, অর্থাৎ সহমৌলিক সংখ্যা আমরা কাকে বলি, যে দুইটি সংখ্যার পরস্পর সহমৌলিক হবে তখনই যখন সংখ্যা দুইটার গসাগু এক থাকবে, সেই দুইটা সংখ্যাকে আমরা পরস্পর সহমৌলিক বলে থাকি। তো এখানে এ এন এর গসাগু ইকুয়াল ওয়ান বুঝেছে, তার মানে এ আর এন পরস্পর কি সহমৌলিক। অর্থাৎ যদি এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং a comma n bracket close equals to one হয়, এত হয়, তবে a to the power phi of n equals to equals to না অনুসম ওয়ান মডুলো এন। অর্থাৎ বর্ণনাটা আমাদের কি বলছে, যে যদি এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং a comma n equals to one হয়, তবে a to the power phi of n অনুসম one modulo N. এটাই আমাদের প্রমাণ করতে হবে। এটাই হচ্ছে আমাদের অয়লার উপপাদ্য। আমাদের একটু মাথায় মাথায় একটু ভালো করে রাখতে হবে। এই বর্ণনাটা থেকে আমরা এখন এইটুকুকে আমরা এখন প্রমাণ করার চেষ্টা করব। তো এখন আমরা আসি প্রমাণে।
ধরি, প্রমাণের শুরুতেই আমরা ধরে নিব যে ধরি এ একটা সেট আমরা ধরে নিতেছি যেখানে এ এর উপাদান থাকবে, অর্থাৎ A one comma A two comma dot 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 comma A phi of N, অর্থাৎ ফাই অফ এন পর্যন্ত আমরা নিলাম এই এ সেটটাতে। এটা হচ্ছে কি একটি এন এর সহমৌলিক, একটি এন এর সহমৌলিক দল, সহমৌলিক দল। অর্থাৎ আমরা প্রথমে ধরে নিলাম যে এ সেটটা A one comma A two comma dot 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 A sub A suffix phi of N, এই একটা সেট, এই সেটটা হচ্ছে একটা এন এর সহমৌলিক দল। কেননা A comma N equals to যেহেতু ওয়ান, অর্থাৎ পরস্পর সহমৌলিক, তো এই যে অনেকগুলো এখানে এ এর উপাদান আছে, তো সবগুলোই তাহলে কি হবে, একটা দল হবে। কিসের দল হবে? অবভিয়াসলি একটা সহমৌলিক দল হবে। ওকে, আবার আবার আমরা জানি, আমরা এর আগেই বর্ণনাতে আমরা লিখে নিয়েছিলাম A comma N equals to one, তাহলে আমরা আবার লিখবো এখানে যে A comma N equals to one হয়, তবে এখানে আমরা বি ইকুয়ালস টু আমরা লিখে নেব, জাস্ট এইটাকে আমরা সম্পূর্ণটাকে এ দ্বারা গুণ করব। তাহলে এখানে কি হবে, A A one comma A A two comma dot dot dot, এরপরে এই ডট ডটের এখানে A A three A A four, এইভাবে চলতে থাকবে, ডট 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 এ, তাহলে হবে A A phi of N. Okay, এটা হচ্ছে আমাদের বি সেটটা, এটাও কি একটি এন এর সহমৌলিক দল। তাহলে এটাও কি হচ্ছে, বি সেটটা হচ্ছে একটি এন এর সহমৌলিক দল। কেন এন এর সহমৌলিক দল? ফাই অফ এন পর্যন্ত আছে, তো অবভিয়াসলি এটা একটা, যেহেতু ফাই অফ এন অর্থাৎ A comma N equals to one যেটা সহমৌলিক সংখ্যা ছিল, আর সহমৌলিক সংখ্যা এখানে অনেকগুলো আছে, তার মানে অবভিয়াসলি এটা একটা দল হবে। কিসের দল হবে? সহমৌলিক দল, সহমৌলিক সংখ্যার দল হবে। তো এখন আমরা পাই যেহেতু এ সেট আর বি সেট দুইজনে যেহেতু সহমৌলিক দল, তাহলে আমরা কি পাবো? তার মানে আমরা বুঝতে পারতেছি এ আর বি দুজনে পরস্পর কি সমান। তাহলে আমরা পাই, আমরা পাই আমরা কি পাবো? এ আর বি সমান, অর্থাৎ আমি লিখতে পারি তাহলে বি ইকুয়াল এ। আমাদের হিসাবের সুবিধাতে এ ইকুয়াল বি না লিখে আমরা বি ইকুয়াল এ লিখলাম, ওই সেম কথা। তাহলে এখন বি এর মান আমরা একটু বসাই দিই। বি এর মানটা ছিল আমাদের এটা যে A A one comma A A two comma dot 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 comma A A phi of N. Okay, এই যে একটা সেট ছিল আমাদের, এই যে সেট। ওকে, আর এই পাশে আমাদের কি আছে? এ পাশে আছে আমাদের এ। এই এ সেটটাকে আমরা প্রকাশ করছিলাম, এ সেটটাকে আমরা প্রকাশ করছিলাম A one comma A two comma dot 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 comma A phi of N. Okay, এটা হচ্ছে আমাদের এ সেট। তো বি ইকুয়াল এ, তো বি আর এ এর মান আমরা বসাই নিলাম। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তো এখন আমরা এইদিকে একটু আলাদা করে লিখে নিব, অর্থাৎ এ এ ওয়ান, এই যে কমা দিয়ে আছে, আলাদা আলাদা করা আছে। তো এখানে তো আমাদের কমা হওয়ার কথা না, আমরা একটু চেক করে নিতেছি।
ওকে, সব কিছুই আমাদের ঠিক আছে, কমাই হবে কেননা আমাদের এ আর বি সেটে এইভাবে আমাদের ছিল, জাস্ট আমরা মানগুলো বসাই দিছি। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট যদি উঠাই দিই, দুই পাশ থেকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট এখানে উঠাই দিই, আর সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিলে এখানে ইকুয়ালটা আমাদের অনুসম হয়ে যাবে, এই আর কি। আর আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠাই দিতেছি, ভালো কথা, অনুসম আমরা এখানে দিব, খুব ভালো কথা। বাট এখানে আমরা এই যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো কিন্তু এখন গুণ গুণ আকারে হয়ে যাবে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিলে মাঝখানে এখানে অনুসম হবে আর প্রতিটা মানগুলো আমাদের গুণ অবস্থায় থাকবে। তাহলে আমরা কিভাবে লিখি, এ এ ওয়ান, আমি এটাকে জাস্ট ব্র্যাকেটের ভিতরে রেখে দিতেছি, এখানে আমি এ এ টু লিখলাম, ডট ডট ডট, আচ্ছা এখানে আরও একটা পদ আমরা লিখে নিই, A A three dot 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 A A suffix phi of N. Okay, লিখে নিলাম। এই ইকুয়াল যে আছে এখানে আমাদের অনুসম হয়ে যাবে। আর এখানে আমরা কি লিখতে পারি, এগুলো যেহেতু আমি বলেই দিছিলাম যে সেকেন্ড ব্র্যাকেট থেকে আমরা যদি উঠাই দেই তাহলে এই ইকুয়ালটা আমাদের অনুসম হয়ে যাবে, এই অনুসম হয়ে গেছে, আর মাঝখানের যে উপাদানগুলো আছে সেগুলো গুণ অবস্থায় থাকবে। তাহলে এখানেও আমাদের সেমভাবে কাজ হবে গুণ অবস্থায়, A one into A two into A three into dot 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 A phi of N. Okay, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এখন আমরা কি কাজ করতে পারি, এখানে আমরা যদি একটু লক্ষ্য করি সবার কাছে এ আছে, কিন্তু এখানে কতগুলো এ আছে, সবার কাছে এখানে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তার মানে এই এই পর্যন্ত এন আছে। তো কতগুলো এন আছে, অবভিয়াসলি ফাই অফ এন সংখ্যক পর্যন্ত আছে, কেননা ফাই অফ এন পর্যন্ত যেহেতু আছে, তার মানে এ ওয়ান এ টু, এখানে একটা এ, এখানে একটা এ, দুই নম্বর এ, তিন নম্বর এ, এইরকম ফাই অফ এন পর্যন্ত সংখ্যক এ আছে। তার মানে এ যেহেতু অনেকগুলো আছে আর যেহেতু গুণ অবস্থায় আছে, তার মানে আমরা এটাকে আমরা কমনে রাখতে পারি। তাহলে এ কমন নিব, কয়টা এ আছে এখানে, অবভিয়াসলি এখান থেকে একটা এ কমন যাচ্ছে, এখান থেকে একটা এ কমন যায়, এখান থেকে একটা কমন যায়, অর্থাৎ সবগুলোকে একত্রে যদি কমন নেই, ফাই অফ এন সংখ্যক যেহেতু এ আছে, তার মানে আমরা A to the power phi of N লিখে দিতে পারি। এটা আমরা কমন নিলাম। তাহলে কমন নিলে এখানে কি থাকবে, A one dot A two dot A three dot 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 A phi of N. Okay, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। আর এইখানে আমরা কি লিখতে পারি, মোট অনুসম, অনুসম, এখানে আমরা আসবো A one into A two into A three, যেহেতু এগুলো ইন্টু অবস্থায় আছে, এ ফাই অফ এন। আচ্ছা, প্রমাণে আমাদের বলছিল ডান পাশে আমাদের ওয়ান মডুলো এন ছিল। আচ্ছা, ওয়ান মডুলো এন এখানে আমরা বাড়তি করে গুণ করে দিব, অর্থাৎ মডুলো মডুলো এন। আচ্ছা, মডুলো এন বাড়তি করে গুণ করে দেওয়া মানে কি, এন তো একটা হচ্ছে সমমৌলিক সংখ্যা, তার মানে এইগুলোও তো হচ্ছে সমমৌলিক সংখ্যা। সমমৌলিক সংখ্যার সাথে একটা সমমৌলিক সংখ্যা যদি আমরা গুণ করি, তার মানে অবভিয়াসলি সম্পূর্ণ মিলেই একটা কি সমমৌলিক সংখ্যাই হবে, এখানে আমাদের কোনো সমস্যা থাকার কথা না। ওকে, তো ইমপ্লাইজ that আমরা বলতে পারি এবার A to the power phi of n equals to equals to না, অনুসম, এই পাশের এই মানটা আর এই পাশের এই মানটা আমাদের কাটা যাচ্ছে, কাটা গেলে এখানে থাকতেছে a to the power phi of n অনুসম, এখানে থাকবে, কাটা গেলে এখানে থাকবে এই সম্পূর্ণটা মিলে, অর্থাৎ কাটা যাওয়া মানে এখানে ওয়ান আছে, এখানেও কিন্তু কাটা গিয়ে ওয়ান ছিল, ওয়ান আর এটা গুণ করলে এটাই হয়, আর এখানে কাটা গেলে ওয়ান আছে, one modulo n, one modulo n. Okay, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তো এখন প্রশ্ন আসতে পারে যে এখানে আমরা ওয়ানটা লিখলাম না কেন? আচ্ছা, এখানেও আমরা ওয়ান লিখতে পারি, যে ওয়ান গুণ অবস্থায় আছে, ওয়ানটা এটার সাথে গুণ করলে তো এটাই হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে আমাদের ওয়ানের ভ্যালুটা থাকলো কেন? এখানে মডুলো এন আছে, তো অবভিয়াসলি মডুলো এন এর আগে অর্থাৎ কোনো মডুলোর সংখ্যার সামনে কোনো একটা মডুলোর সামনে কিছু একটা সংখ্যা থাকবে, তার মানে এখানে কাটাকাটি যাওয়ার পর যেহেতু ওয়ান আছে তো ওয়ানটাই এখানে বসে যাবে। তাহলে a to the power phi of n equal অনুসম one modulo N, এটাই হচ্ছে আমাদের অয়লারের উপপাদ্য। ইহাই নির্ণেয় অয়লারের উপপাদ্য প্রমাণ করতে বলছে, এজন্য আমরা প্রমাণিত অথবা প্রুভড লিখতে পারি। তো আশা করি আমরা অনুসমতা সম্পর্কিত যে অয়লারের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করতে বলছিল সেটা আমরা ভালোভাবেই বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।